তো অনেকদিন পর বড় ভাইদেরকে নিয়ে চলে আসলাম হচ্ছে বাইতুল মুকাররম জুম্মা নামাজ পড়ার জন্য। তবে আমরা কতদিন পর জুম্মা নামাজ পড়তে আসলাম এবং কি কি করলাম সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে। তাছাড়া আমার গলার অবস্থা তেমন একটি ভালো না, আপনারা তো ভয়েস শুনে বুঝতে পারছেন, কিন্তু আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। তবে এখন আমি চলে যাচ্ছি হচ্ছে বাইতুল মুকাররম জুম্মা নামাজ পড়ার জন্য। কিন্তু বাইতুল মুকাররম আমি একা যাচ্ছি না, আমার সাথে আমার বড় ভাইরা যাচ্ছেন, তারাও জুম্মা নামাজ পড়বে হচ্ছে বাইতুল মুকাররম। তাছাড়া গত কয়েক সপ্তাহ ধরে আমি বলতেছি বাইতুল মুকাররম মসজিদে জুম্মা নামাজ পড়তে যাব, তবে যাব যাব বলতেছি ঠিকই, কিন্তু যাওয়ার হলো না। আর এইদিকে ছাত্র ভাইদেরকে আমি ফোন করে বলি, চল আজকে জুম্মা নামাজ পড়ে আসি বাইতুল মুকাররম থেকে। পরে বলে এ সপ্তাহ যাব না, সামনের সপ্তাহ যাব। এরকম যাব যাব বলতে বলতে 2-3 সপ্তাহ পার করে ফেললো, কিন্তু যাওয়ার হলো না। তবে জুম্মার আগে আমাদের বড় ভাইরা বলতেছে চল আজকে জুম্মা নামাজ পড়ে আসি বাইতুল মুকাররম থেকে। কিন্তু এক কথা শোনার পর আমি মনে মনে বলতেছি যাক ভালোই হয়েছে, তাহলে 3 সপ্তাহের অপেক্ষার অবসান ঘটবে তাহলে আজকে। তাছাড়া আমার অনেক পরিচিত ভাইরা আমাকে বলেন, ভাই আপনি এক এলাকায় কেন ভিডিও করেন, বিভিন্ন এলাকায় ঘুরতে যেতে পারেন না, বিভিন্ন জায়গায় আপনি যেতে পারেন? ভাই বিভিন্ন জায়গাতে তো অবশ্যই ঘুরতে যাওয়া যেতে পারে, তবে একা একা তো আর যাওয়া যায় না, সাথে একজন লোক থাকলে দেখা যাচ্ছে অনেক ভালো, ভিডিও করতে অনেক সুবিধা হয়, ভিতরে একটি সাহস থাকে। তাছাড়া কোনো এক জায়গায় গেলে আমি একা একা যাই না, সাথে একজন লোক নিয়ে যাই। আল্লাহ না করুক বিপদ আপদ তো মানুষদেরকে বলে আসে না, তো সেই জন্য একজন লোক নিয়ে যাওয়ার চেষ্টা করি। তবে লোক যদি অনেক সময় না পাই তাহলে একা একা চলে যাই, তা না হলে দূরে কোথাও আমার একা একা যাওয়া হয় না। তাছাড়া ছাত্র ভাই বলেন, বন্ধু বান্ধব বলেন, সবাই সবার কাজে ব্যস্ত আছে, অনেকে পড়াশোনা করতেছে, আবার অনেকে চাকরি বাকরি করতেছে। মূলত সেই জন্য আমার তেমন একটি জায়গায় ঘোরাঘুরি হয় না এবং আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি না। তবে এগুলোর অজুহাত এখন দেখালে তো হবে না, যেহেতু ভিডিও করতে নামছি আপনাদের সামনে থেকে ভালো ভালো ভিডিও উপহার হিসেবে দিব ইনশাআল্লাহ। তাছাড়া আপনারা যদি আমার ভিডিওতে like comment share না করেন আমার কাছে খুবই খারাপ লাগে। তবে যে সময় আপনারা আমার ভিডিওতে লাইক কমেন্ট করেন আমার যেন কি যে ভালো লাগে আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। তাছাড়া আপনারা যদি কমেন্ট করে আপনাদের প্রত্যেকের মতামতগুলো জানান, ভালো হইলেও জানান, খারাপ হইলেও জানান, তাহলে আমি বুঝতে পারবো ভিডিওটি খারাপ হয়েছে নাকি ভালো হয়েছে। যাই হোক, তারপর আমরা চলে আসলাম হচ্ছে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররম। তবে আমরা অনেক আগে আসছি, তবে এখন একটু মুখ দিয়ে আপনাদেরকে বলে দিলাম। তাছাড়া এখানে এসে দেখি অনেক মানুষ আসছে জুম্মা নামাজ পড়ার জন্য বাইতুল মুকাররম। তবে এখানে শুধু আশেপাশের লোকেরা এখানে জুম্মা নামাজ পড়তে আসে না, এখানে ঢাকার বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে জুম্মা নামাজ পড়ার জন্য। তাছাড়া এই বাইতুল মুকাররম মসজিদ আমার এই নিয়ে দুইবার জুম্মা নামাজ পড়া হবে, কিন্তু এর আগের বার আমি এখানে জুম্মা নামাজ পড়তে আসছিলাম, ফ্লোর এত পরিমাণ গরম ছিল, দাঁড়িয়ে থাকার মতো কোনো পরিস্থিতি ছিল না। তবে এখন যেন আমি বাহিরে নামাজ পড়লাম, ফ্লোরটা এত পরিমাণ ঠান্ডা ছিল, মনটা চাচ্ছিল আরো কতক্ষণ বসে থাকি। তবে এখন আমাদের বসে থাকলে তো হবে না, এখন আমাদের আরেক জায়গায় যাইতে হবে। যাই হোক, তারপর আমাদের নামাজ শেষ হয়ে গেল, এখন আমরা মসজিদ থেকে বেরিয়ে পড়তেছি। তবে আজকের মতো এই ছোট্ট ভিডিওটা এ পর্যন্তই। এরপর ভিডিওতে থাকবে হচ্ছে আহসান মঞ্জিল জাদুঘর। সুতরাং আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগে ভিডিওতে লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। দেখা হবে নেক্সট কোনো ভিডিও।